হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো অষ্টাবক্র গীতা অধ্যায় দুই পার্ট আঠেরো এইটিন। যারা কন্টিনিউ আমার কথা শুনছেন তাদেরকে আমি বলি দুই একটা কমেন্ট করে দেবেন। আপনি যদি দুই একটা কমেন্ট করেন তাহলে সেই সাথে এই আমার এই গীতা সম্পূর্ণ আরো অনেক লোকের কাছে পৌঁছে যাবে। আর আমি চাই সনাতনী হিন্দুরা তাদের ধর্ম সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান রাখুক। বর্তমানে পুরো বিশ্বতে মাত্র চার পার্সেন্ট লোকই আছে যারা ভালো মতন এই সনাতন ধর্মকে মেনে চলে। আমার এর বিষয়ে কিছু বলার নেই। আমরা অনেক চেষ্টা করছি সংসারে থেকে এগুলোকে করার, কিন্তু সংসারে থেকে শাস্ত্রের মতে চলা যায়, আর এটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি কিভাবে সেটাকে চালিয়ে নিয়ে যাবেন। সবাই চলতে পারে, কোনো ব্যাপার নেই। ভগবানের অনেকে নাম করতে পারেন না, কিন্তু আমি বলতে বলি যখন কাজে যান তখন ভগবানের নাম মনে মনে করতে যেতে পারেন। কাজ থেকে আসার সময় ভগবানের নাম করতেন না, বাড়ি এসে টাইম পেলেন না, কিন্তু ওইখানে তো যদি ইচ্ছা থাকে তাহলে উপায় একটা বেরিয়ে আসবে। চলুন শুরু করি। অষ্টাবক্র মুনি বললেন, না আমি এই শরীর, না এই শরীর আমার, তো শুধুমাত্র শুদ্ধ বুদ্ধ বোধ স্বরূপ। তাহলে আমি তো শুধুমাত্র শুদ্ধ বুদ্ধ বোধ স্বরূপ, যে একবার এমনভাবে চিন্তা করে নিশ্চিন্ত হয়ে যায়, তাহলে মনে করো তার কৈবল্য প্রাপ্তি হয়ে গেছে। তারপরে সে তা সে আর চিন্তা করে না যে আমি জীবনে কি করেছি, তার দৃষ্টিতে কোনো কিছুই আর ভিন্নভাবে আসেই না যে আমি এই কার্যটা করেছি, আমি এই কার্য করিনি। ব্রহ্মা থেকে জগতের সবচেয়ে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঘাস, সেও হলাম আমি। এইভাবে যে চিন্তা করে সে কোনো সংকল্প বা বিকল্প থেকে বিরত থাকে, সমস্ত সংকল্প বিকল্প থেকে সে বিরত থাকে। সে তখন পরম পবিত্র ও শান্ত হয়ে থাকে। খুব মন দিয়ে শুনবেন সনাতনী ভাই বোনেরা, এটাই সনাতন জ্ঞান, যেখানে আমরা সবাই সবাইকে পূজা করি। কেন যেখানে আমরা সবাইকে পূজা করি? কেন আমরা সবাইকে পূজা করি? সূর্য, চন্দ্র, মাটি, পৃথিবী, ঘর দুয়ার, গাছ, দেবতা, পাথর, তা এখান থেকেই পেয়ে যাবেন। চলুন শুরু করি। আমরা আকার ও নিরাকার দুই ভাবেই ঈশ্বরের আরাধনা করে থাকি। মানে আমরা খালি সাকার রূপেই ভগবানের আরাধনা করি না, আমরা নিরাকার রূপেও ভগবানের বা ঈশ্বরের আরাধনা করে থাকি। অন্যান্য ধর্মে দেখবেন যে কোনো একটাই আছে, কিন্তু আমরা সমস্ত কিছুকেই পূজা আর্চা করি। আমরা যেমন আকার সাকারকেও করি, সেমন নিরাকারকেও করি। আমরা সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, মাটি, জল, গাছ, গৃহ, যন্ত্র, জন্তু, জানোয়ার, বায়ু, অগ্নি, আকাশ, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, জগতের যা কিছু এমন কিছু নাই যে আমরা তা পূজা করি না। আর তাকে জানার ও পাবার জন্য আমরা পূজার মাধ্যমে, ভক্তির মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে তার আরাধনা করে থাকি। কারণ একমাত্র সনাতন ধর্মই হলো এমন ধর্ম যারা জানে যে সব কিছুর মধ্যেই ঈশ্বরের বাস, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, যার কোনো বিকল্প নাই। আজ আমরা এই অধ্যায়ে ভালো করে দেখে নিলাম। আর এই কারণে প্রভু শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই বিশ্ব জগতে যদি কিছু, যদি একটি প্রাণীও কষ্ট থাকে তবে আমিও কষ্টে থাকি। এটা শুধু মানুষের জন্য বলেনি, এটা ঠিক এই কারণেই বলেছিলেন যে কোনো প্রাণী সে যেই হোক আর তিনি সর্বত্র রয়েছেন। মানে শ্রীকৃষ্ণ কি বোঝাতে চাইলেন যে যত ক্ষুদ্রতম প্রাণী হোক, যত তাচ্ছিল্যকর প্রাণী হোক, বা পচার পচা গলা জায়গার মধ্যে যে প্রাণী বা জীবজন্তু বসবাস করে তার মধ্যেও তিনি বসবাস করেন। শ্রীকৃষ্ণ, প্রভু শ্রীকৃষ্ণ ভগবান আমাদেরকে সেটাই বলতে চাইলেন। তাই তিনি সবাইকে প্রেম ও ভালোবাসা দান করতে বলে বলেছিলেন, সর্বদা ক্ষমাশীল হতে বলেছিলেন। যাই হোক, অষ্টাবক্র মুনি বললেন, যাই হোক অষ্টাবক্র মুনি কিন্তু এই ভগবান শ্রীকৃষ্ণের বহু পূর্বে জন্ম নিয়েছিলেন, আর তিনি তা মানুষকে এই তার এই বাণীর মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন আসলে আমাদের কি করতে হবে, কি করে আমাদের চলতে হবে, আমরা মানুষেরা আসলে কি, আর জন্ম নেওয়ার পর আমাদের কি করতে হবে। যাই হোক, অষ্টাবক্র মুনি ঠিক এই কথাই বলেছেন যে ঘাস থেকে ব্রহ্মা সবই আমি। এই ভেবে যে ব্যক্তি শান্ত থাকে সে জানে যদি প্রাপ্তি হয় তবে অপ্রাপ্তি নিশ্চিত হবে, আর যদি যদি অপ্রাপ্তি কোনো কারণে অপ্রাপ্তি হয় তবে প্রাপ্তিও নিশ্চিত হবে। মানে তিনি বলতে চাইলেন যদি খারাপ কর্ম করা হয় তাহলে খারাপ ফল ফল ভোগ করতে হবে, যদি ভালো কর্ম করেন তাহলে ভালো করতে হবে। সে জানে দিনের পর দিন আসে আসে না। মানে তিনি মানব জাতিকে বোঝাতে চেয়েছিলেন যে দিনের পরে দিনই আসে না। আমরা কি দিনের পরে দিন আসে? না, দিনের পরে রাত্রি আসে, আবার রাত্রির পরে দিন আসে, রাত্রির পরেও রাত্রি আসে না। তাই সে ব্যক্তি কি প্রাপ্তি হলো আর কি প্রাপ্তি হলো না তারও কোনো ভাবলেশই থাকে না। এসব থেকে তিনি সম্পূর্ণ রহিত হয়ে যান। সেই ব্যক্তি শান্ত থাকে, সে জানে রং ঢং আশ্চর্যজনক এই বিশ্ব সংসার আসলে কিছুই না। এই সব ভেবে যিনি নিশ্চিন্ত থাকেন তার মনের সব বাসনা ধীরে ধীরে সম্পূর্ণ ভস্ম হয়ে যায়, আর সে ধীরে ধীরে শান্ত হয়ে যায় এবং শান্ত আর আনন্দেই থাকেন। সে তখন নিজেকে নিজেই ভাবেন আমি কিছুই না, আবার ভাবেন আমি সব কিছু, এই বিশ্ব সংসারের সব কিছু আমার, আর আমি হলাম এই বিশ্ব সংসারের একজন। অর্থাৎ আমি কিছুই না, আবার আমার মধ্যেই সব কিছু, সমস্ত বস্তু নির্বাণ। তাই সেও শান্ত। প্রথমে শরীরের অসহিষ্ণুতা, তারপরে বাণীর বিস্তার, আর তারপরে চিন্তার অসহিষ্ণুতা। আর এই জন্যই আমি যেমন আছি তেমন ভেবেই শান্ত থাকি। শব্দাদি বিষয়ের ওপর প্রীতি না থাকার জন্য আর কোনো আত্মা দৃশ্য হয় না বা দেখা যায় না। ঠিক এই কারণে আমি বিকশিত হয়েও নিমিত্ত মাত্র। এসব কিছু বুঝেও এক মনে একভাবে রয়েছি। আমি সব বুঝে একাগ্র থাকি। বৃত্তি বিষয় আকার সবই তো স্বয়ং হয় না, অর্থাৎ আমরা আমরা তাকে নাম ও মূল্য দিয়ে থাকি। হরে কৃষ্ণ। খুবই অদ্ভুত সত্যি, আমরা যে বিষয় আমার আমরা নিয়ে থাকি আর তার মূল্য তো কেবল আমরাই দেই। যেমন পৃথিবী, সূর্য, আকাশ, বায়ু, অগ্নি, যদি তার নামকরণ না হতো, মানে সেই নামে যদি তাকে ডাকা না হতো, তাকে যদি আমরা কোনো মূল্যই না দিতাম, তবে আমরা তাকে কি রূপে দেখতাম? এগুলির আকার তো আমরাই দিয়েছি, কারণ এসব একা একাই তো সৃষ্টি হয়, একা একাই ধ্বংস হয়ে যায়। যেমন আমরা সোনার কানের বানিয়ে আকার দিচ্ছি, তারপর তার উপরে অধিকার স্থাপন করছি। আসলে সোনার মূল আকার কেমন কে জানে? সোনাকে গলিয়ে পিটিয়ে গহনা বানালাম, কিন্তু সোনার মূল স্বরূপ কি? যাই হোক, তবে আকার আমরা মন থেকে দিচ্ছি। অষ্টাবক্র মুনি ঠিক এই কথাটাই বলেছেন। এসবের না কোনো আকার, এসবের কোনো আকারই হয় না। এগুলির আকার বিকার এসব আমারই মন থেকে সৃষ্টি করেছি, আর এই জন্যই আমি একভাবে এক জায়গায় স্থির হয়ে আছি। তাই অষ্টাবক্র মুনি বললেন, তবে ঠিক এইভাবে নিজেকে দেখলে কি মনে হবে? এই আকার তো আমাদেরই সৃষ্টি। কোনো শব্দ যদি সৃষ্টি না করো তবে কি? কি সুন্দর কথা এখানে বলেছেন, কোনো শব্দ যদি তুমি সৃষ্টি না করো তবে কি? আরে সূর্য, চন্দ্র, পৃথিবী এগুলো তো আমরা নাম দিয়েছি এবং তাকে একটা আকার দিয়েছি। সূর্য এমন, চন্দ্র এমন, পৃথিবী এমন, এবং তার একটা নাম দিয়েছি। অগ্নি এমন, বায়ু এমন, জল এমন, তার একটা নাম দিয়েছি এবং তার একটা আকার দিয়েছি। যদি তার নাম না থাকতো, তার আকার যদি আমরা না দিতাম, তবে সেটা কি? মানে কোনো নাম নেই। এইবার তাহলে আমরা কি রূপে তাকে জানবো? যেমন সূর্য যেমন সূর্য সূর্য তো একটি নাম, আসলে সূর্য কি? ধরো আগুনের সমষ্টি, আরে এটাও তো আমার, এটাও তো তেমনই, আগুন তো একটা নাম, এখানেও কতগুলি শব্দের সমষ্টি রয়েছে যা আমরা মন দ্বারা সৃষ্টি করে বাক্য বিনিময় করে যাচ্ছি, মানে শব্দ। আগুন, এটা তো কথা, যে আগুন কথাটা বললাম, এটা একটা শব্দ, কতগুলি শব্দ মিলে একটা বাক্য হচ্ছে। সূর্য, এটাও তো একটা শব্দ, তো এই শব্দ তো আমরাই সৃষ্টি করেছি, সূর্যের আকার আমরাই দিয়েছি, আগুনের সমষ্টি তারও আকার আমরা দিয়েছি, তাকে আমরা ডাকছি আগুন বলে। তার এখন প্রশ্ন হচ্ছে তবে সূর্য কি? এখানে এটাই অষ্টাবক্র মুনি রাজা জনককে বললেন, আসলে আমি কেন শান্ত ও স্থির? সম্যক অভাব আদি কারণে, সম্যক অভাব আদি কারণে বিকশিত হয়েও সমাধি করতে গেলে সাধনার দরকার। এমন নিয়ম দেখে আমি স্থির হয়ে আছি। হরে কৃষ্ণ, খুবই উচ্চমানের জ্ঞান রয়েছে। শুনুন সনাতনী ভাই বোনেরা, অষ্টাবক্র মুনি বলছেন কি, কি তিনি বোঝাতে চাইছেন সেটা আমাদের বুঝতে হবে। যেমন মহাসমুদ্র, আসলে সমুদ্র একটি নাম, তাহলে সেই সমুদ্রটা তবে কি? জলরাশি, এটাও তো একটা নাম বা শব্দ, তবে কি? মানে সমুদ্রকে যদি আমরা সমুদ্র বলে না ডাকি তাহলে কি জলরাশি বলে ডাকবো? এবার যদি জলরাশি হয়, এটা একটা শব্দের সমষ্টি, এটাও যদি না থাকে তবে কি? ধরুন এর কোনো নামই নাই, তবে কি হবে? এই মহাসমুদ্রের ঠিক তেমন করেই ভাবতে হবে নিজেকে। তাহলে মহাসমুদ্রের যদি কোনো নামই না থাকতো তাহলে আপনি কেমন করে তাকে ভাবতেন? ঠিক তেমনভাবেই নিজেকে ভাবতে বলা হয়ে বলেছেন অষ্টাবক্র মুনি। যদি বলি আমার মন, তবে এই মন একটা শব্দ, তবে সেটা কি? তবে কে ভাবে? মন ভাবে। মন কি? শব্দ বা ভাব? এখন প্রশ্ন হচ্ছে এই ভাবই বা কি? মানে ভাব কথাটা তো একটা শব্দ, মানে ভয়াকার ব ভাব, এটাও তো একটা শব্দ, তাই ভাব কি? অর্থাৎ যা কিছু বিষয় আর আকার বা নাম, এর মূল্য আমাদের মন থেকে সৃষ্টি হয় এবং আমরা এই মন দ্বারাই তাকে সমস্ত কিছু সৃষ্টি করে থাকি, তার মূল্য দিয়ে থাকি, আকার দিয়ে থাকি, যা আমার জন্মের আগে ছিল, মানে এগুলো আমার জন্মের আগে ছিল আর মৃত্যুর পরেও থাকবে। যা অন্যের ছিল তা আজ আমার, পরে আবার অন্য কারো হয়ে যাবে। অর্থাৎ কিছুই আমার না, আমি সঙ্গে করে কিছুই আনিনি, আবার সঙ্গে করে আমি কিছুই নিয়ে যাব না। পুরো বিশ্বজগতে সবতেই আমি আছি, আর আমার মধ্যেই সমস্ত বিশ্বজগৎ আছে। ঠিক এইভাবে এই মনে করে নিজের চিত্তে স্থির হও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। অষ্টাবক্র মুনি রাজা জনককে বোঝাচ্ছেন। পরবর্তী ভিডিও কালকে রাত আটটার পরে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। নমস্কার।